আপনি কি জানেন আপনার গর্ভে একটি নতুন প্রাণের আগমন ঘটেছে কিনা? এই পৃথিবীতে নতুন একটি জীবন নিয়ে আসার অনুভূতি সত্যিই অসাধারণ। অনেক সময় লক্ষণগুলো এতটাই সূক্ষ্ম হয় যে আমরা বুঝতে পারি না, কিন্তু কিছু স্পষ্ট লক্ষণ আছে যা দেখে আপনি অনেকটাই নিশ্চিত হতে পারেন। আজ আমরা এমন বারোটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে কথা বলবো যা দেখে আপনি জানতে পারবেন আপনার পেটে বাচ্চা আছে কিনা। চলুন শুরু করা যাক। এক, মাসিক বন্ধ হয়ে যাওয়া। সবচেয়ে স্পষ্ট এবং প্রাথমিক লক্ষণ হল মাসিক বা পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। যদি আপনার নিয়মিত মাসিক হয় এবং হঠাৎ করে তা বন্ধ হয়ে যায়, তবে এটি গর্ভধারণের একটি বড় ইঙ্গিত হতে পারে। তবে মনে রাখবেন, মানসিক চাপ বা অসুস্থতার কারণেও মাসিক দেরিতে হতে পারে। দুই, বমি বমি ভাব বা মর্নিং সিকনেস বা সকালে অসুস্থতা। সকালে ঘুম থেকে ওঠার পর অনেকেরই বমি বমি ভাব হয় বা বমি হয়। একে মর্নিং সিকনেস বা সকালে অসুস্থতা বলা হয়। এটি দিনের যে কোনো সময় হতে পারে, শুধু সকালেই নয়। গর্ভধারণের প্রথম কয়েক সপ্তাহে হরমোনের পরিবর্তনের কারণে এটি ঘটে। তিন, স্তনে পরিবর্তন। গর্ভধারণের প্রথম দিকে স্তনে ব্যথা বা স্পর্শকাতরতা অনুভব হতে পারে। স্তন ভারী মনে হতে পারে এবং নিপল বা এর চারপাশের অংশ গাঢ় হতে পারে। পোশাক পরতেও অস্বস্তি লাগতে পারে। চার, ঘন ঘন প্রস্রাব। যদি আপনি স্বাভাবিকের চেয়ে বেশিবার প্রস্রাব করতে যান, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে। গর্ভধারণের সময় শরীরে রক্তের পরিমাণ বাড়ে এবং কিডনি অতিরিক্ত তরল প্রক্রিয়াজাত করে, যার ফলে মূত্রাশয় দ্রুত ভরে যায়। পাঁচ, ক্লান্তি ও অবসাদ। অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ অনুভব করা গর্ভধারণের একটি সাধারণ লক্ষণ। শরীরে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যাওয়ায় এবং নতুন প্রাণের জন্য শরীর অতিরিক্ত কাজ করায় এই ক্লান্তি আসতে পারে। ছয়, মেজাজ পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেজাজ দ্রুত পরিবর্তিত হতে পারে। আপনি হঠাৎ করেই খুব আনন্দিত, আবার মুহূর্তেই বিষণ্ণ বা বিরক্ত অনুভব করতে পারেন। সাত, খাবারের প্রতি অনীহা বা তীব্র আকাঙ্ক্ষা। কিছু খাবারের প্রতি হঠাৎ অনীহা তৈরি হতে পারে, আবার কিছু খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা দেখা দিতে পারে। আগে যে খাবার আপনার প্রিয় ছিল সেটিই এখন অপছন্দ হতে পারে। আট, হালকা রক্তপাত। অনেক সময় ডিম্বাণু জরায়ুর দেয়ালে রোপিত হওয়ার সময় হালকা রক্তপাত হতে পারে। এটি মাসিকের রক্তের চেয়ে হালকা গোলাপি বা বাদামি রঙের হয় এবং অল্প সময়ের জন্য থাকে। অনেকেই একে মাসিক ভেবে ভুল করেন। নয়, মাথা ঘোরা বা মাথা ব্যথা। গর্ভধারণের প্রথম দিকে রক্তচাপ কমে যাওয়ার কারণে হালকা মাথা ঘোরা বা মাথা ব্যথা হতে পারে। দশ, গন্ধের প্রতি সংবেদনশীলতা। আপনার ঘ্রাণ শক্তি হঠাৎ করেই অনেক তীব্র হয়ে উঠতে পারে। আগে যে গন্ধ আপনি খেয়াল করতেন না, সেটিও এখন আপনার কাছে তীব্র মনে হতে পারে এবং বমি বমি ভাব তৈরি করতে পারে। বারো, পেটে হালকা মোচড় বা টান। অনেক মহিলারাই প্রথম দিকে পেটে হালকা মোচড় বা টান অনুভব করেন। এটি মাসিকের ব্যথার মতো মনে হতে পারে, কিন্তু সাধারণত এটি তার চেয়ে হালকা হয়।
এই লক্ষণগুলো প্রতিটি মহিলার ক্ষেত্রে ভিন্ন হতে পারে এবং সব লক্ষণ নাও দেখা যেতে পারে। যদি আপনি এই লক্ষণগুলোর মধ্যে কয়েকটি আপনার মধ্যে দেখতে পান, তবে সবচেয়ে ভালো হয় একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা এবং প্রেগন্যান্সি টেস্ট বা গর্ভধারণ পরীক্ষা করানো। একটি প্রেগন্যান্সি টেস্টই আপনাকে নিশ্চিত খবর দিতে পারে। আশা করি এই তথ্যগুলো আপনার কাজে আসবে। নতুন জীবনের আগমন হোক আনন্দের। আপনার যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।